আজকের ভিডিওটা গরমের কারণে সকাল থেকে করতে পারিনি, তো এই দুপুরে খাওয়া দাওয়া করে তারপর থেকে ভিডিওটা আর কি শুরু করলাম। আর সকালে রান্না করেছি হচ্ছে আজকে আম দিয়ে টক ডাল আর আলু পটলের তরকারি আর ডিমের অমলেট আর হচ্ছে আমের চাটনি। তো এটাই রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিও করবো না বলে। তো যেহেতু আজকে আমাদের বাড়িতে আসছে আমার পিসি শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি, তো সেই কারণে ভাবলাম যে না ওদেরকেও একটু শেয়ার করবো, ওনাদের বয়স হয়ে যাচ্ছে, কে মানুষের কথা বলা তো যায় না, তো সেই কারণে ভাবছি ভিডিওটা করে রাখলে একটা স্মৃতিচিহ্ন থাকবে। ঠাকুমার তো অনেকটাই বয়স হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম ভিডিওটা এখন থেকেই শুরু করি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ওরা আসুক, তারপর আবার আসছি, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমাদের বাড়িতে কারা এসছে। আমার দুই পিসি শাশুড়ি এসছে, ওই দিকেরটা হচ্ছে বড় পিসি শাশুড়ি আর এটাকে তো চেনো ছোট পিসি শাশুড়ি, আর সাথে এসছে আমাদের ঠাকুমা শাশুড়ি। তো উনি এখন মাদের রুমে খাচ্ছে, তো সেই কারণে দেখালাম না, পরে দেখাবো। তো আজকের বিকালে আমাদের বাড়িতে এসছে হচ্ছে পিসিমারা।
দুপুরে এসছে, দুপুরে বন্ধু।
হ্যাঁ
সামনে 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 আসো,
দুপুরে এসছে, তো আমি এখন ভিডিও করছি আর ওদিকে মা ডাকছে।
বসে বসে করো।
এই যে
নাও
দেখো
আমাকে দেখাও না খবর।
মা
কি আয়োজন করেছো এসব?
নাও,
এসছে হচ্ছে হাতে করে নিয়ে হচ্ছে খাবার। তো এসে থেকে কিছু দেয়নি খেতে, তো এখন আর কি দিচ্ছে পায়েস আর
খাবারের থালা,
কি দিয়েছে?
লুচি।
পায়েস আর লুচি।
তুমি কি নিয়ে আসলা?
আমি এনেছি, দিচ্ছি।
তা সেগুলো দাও।
এই দেখো ঠাকুমা এসছে।
আরে এই দেখো ঠাকুমা চলে এসছে, দেখে নাও ঠাকুমাকে।
ঠাকুর বয়স কত বলো?
আর প্রত্যেকদিন তুমি আর কি মারো কেন বয়স বয়স না গো।
কত বয়স? আরে বলো দেখে বয়স কত বলো তো, কত বলো?
এই দেখো ঠাকুমার খাওয়া হয়ে গেছে, খালি বাটি নিয়ে আর কি চলে এসছে।
দাঁড়াও দাঁড়াও। ঠাকুমা ভালো গান জানে বন্ধুরা, আর পিসি ভালো গান জানে। বসো, গরম লাগছে।
আর পিসিরা মানে ছোট পিসি ঠাকুমা আমাদের কাছে খায় না, নিরামিষ খায়, সেই কারণে মা খাবার দাবার করে দেয়।
দই খাওয়া বসে ওদিক হটাও, ওদিক হটাও, হটাও।
আর এই দেখো মা আবার কি নিয়ে এসছে,
দাও দাও, আসো, দেখাচ্ছি না, আসো আসো, দাও না।
মা হচ্ছে লেহেঙ্গা পরে এসছে, শর্টকাটের লেহেঙ্গা আর কি।
তুমি আর কি দিবা?
তো সেই কারণে মা বলছে আমাকে দেখাবা না।
চপরাস দইতে এমনি গলা গেছে, আবার গলা যাবে।
কোল্ড ড্রিঙ্কস আছে,
কোল্ড ড্রিঙ্কস আর দই আর লুচি।
না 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 না, এমনি গলার অবস্থা কেরাসিন।
নাও দাও না।
মা হচ্ছে লেহেঙ্গা পরে আছে বলে মাকে আর দেখানো গেল না। মানে আর কি তোমরা সবাই মেয়েরা জানো শর্টকাটে যেটা আর কি বাড়িতে লেহেঙ্গা পরা যায় সেই লেহেঙ্গা। তো অন্য একদিন দেখাবো মার লেহেঙ্গা কেমন করে পরে আর কি।
ভালো লেহেঙ্গা পর।
তো চলো ওরা খেয়ে নিক, আর আমি মারাও যাবে আর আমু একটু বেড়াবো। তো আমু আর একটু রেডি হয়ে নিই, কোথায় যাবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
ওদের তো ওপারে যাবে না।
তো বন্ধুরা, পিসরা এখনও আমাদের বাড়িতে আছে। তার কারণ কি বলতো, আমাদের বাড়িতে আগে শাড়ির দোকান ছিল, তো এখনও কিছু শাড়ি বাড়িতেই আর কি রাখা আছে। তো ওই শাড়িগুলো হচ্ছে পিসি এর আগের বার এসে দুটো শাড়ি পছন্দ করে রেখে গেছিলো, তো সেই শাড়িগুলোই নিবে। তো এখন এই ঘর থেকে গেল হচ্ছে শাড়িগুলো দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাই কি শাড়ি নিচ্ছে না নিচ্ছে।
তো বন্ধুরা, আমাদের নিচে আছে 4টে রুম। তো যে ঘরে ঠাকুর থাকে সেই ঘরেই আর কি জামা কাপড়গুলোও রাখা আছে। তো এই দেখো এখানে জামা কাপড় দেখাও শুরু হয়ে গেছে, জামা না শাড়ি। আর ভাই দেখাচ্ছে, দেখেছো কীরকম করে। আর এই শাড়িটা পিসির খুব পছন্দ হয়েছিল, যেহেতু এটা কলকা কলকা দেওয়া আছে, কলকা দেওয়া শাড়ি পিসির নাকি খুব পছন্দ। কিন্তু আমরা বলছি পিসিমা এই শাড়িটা তোমাকে ভাল লাগবে না, একদম নেট পাতলা। তো পিসিমা বললো ঠিক আছে তাহলে এটা নেবো না, আরও অন্য দেখায়। তো ভাই একটার পরে একটা দেখাতেই আছে। আর কি বলতো, এই দেখো আবারও একটা শাড়ি দেখাচ্ছে। আর অনেক শাড়ি টাড়ি ছিল আমাদের দোকানে। একটা দোকানে তোমরা তো জানোই কত মালপত্র থাকে, কিছু কিছু বিক্রি হয়েছে, এখনও কিছু কিছু রয়ে গেছে। তার মধ্যে আবার বাড়িতেও আমরা কিছু পরি, আমি নিয়েছি, যা ননদ শাশুড়ি যখন যার লাগে তখন নিয়ে পরেও নেয়। তো এই হচ্ছে, এই দেখো ভাই কিন্তু এরকম করে গায়ে ধরে মানে আর কি ধরে দেখাচ্ছে পিসিকে যে এরকম লাগবে, এই শাড়িটা নাও ভালো লাগছে। তো একটার পর একটা ভাই কিন্তু গায়ে দিচ্ছে। একটু অল্প করে শোনাই যে আমাদের দোকানটা কেন বন্ধ হয়েছে। তো দোকানটা ছিল লালবাগে হসপিটালের সামনে আর কি, যেখানে বাস স্ট্যান্ড আছে ওখানে। কিন্তু যাওয়া আসার অভাবে কেউ সেরকমভাবে টাইম পাচ্ছিল না দোকানে বসার, সেই কারণে আর কি দোকানটা আমাদের বন্ধ হয়ে গেছে। তো এই দেখো আমি আবার শাড়িটা ভাইয়ের গায়ে দিয়ে দিচ্ছি, বলছি এরকম করে দেখাতে হয়। এই শাড়ি নিয়ে সন্ধ্যাটা বেশ হইচই করে হাসি মজাতেই কেটে গেল। আর এখানে কিন্তু পিসিমাদের খাওয়া হয়ে গেছে, আর ওরা কিন্তু বসে আছে, বাড়ি যাবে। তো এই দেখো বন্ধুরা, ওরা এবারেই চলে যাচ্ছে ঘর থেকে বেরিয়ে। আর এখানে কিন্তু ভাইও ছিল, গল্প করছিল। ওরা এবার পুজোর সময় কাশ্মীর বেড়াতে যাবে, তো সেটা নিয়ে পিসির সাথে আর কি কথা বলছিল। তো এই দেখো যাওয়ার সময় একটু আমার যাকে ডাকছিল, তো ও আবার নামলো নিচে। আর এই দেখো আমরাও পিসিমাদের সাথে বেরিয়ে পড়েছি, আমরাও একটু যাব ছেলেকে নিয়ে আইসক্রিম খাওয়াতে, সে কারণে আর তোমাদের দাদাভাই ওদিকে গাড়ি বার করবে। তো এই দেখো পিসিমাদের টোটোতে চাপিয়ে দিয়ে আমরা কিন্তু চলে এসেছি। আর দেখেছো গঙ্গাধারটা কত সুন্দর লাগছে, আর এই দুই দিকে লাইটে ভর্তি। আর একটা নতুন চায়ের দোকান হয়েছে এখানে, কেটলি বলে নাম। তো দোকানটা বেশ খুব সুন্দর করে সাজানো আছে, ওটাই তোমাদের একটু দূর থেকে শেয়ার করলাম। তো তোমরা জানি না কতটা কি বুঝতে পারলে। তো চলো এখন আমরা আইসক্রিম খাবো যেখানে ওখানটাতে যাই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে সেই চায়ের দোকান, যেটা আর কি হয়েছে, চায়ের রেস্টুরেন্ট আর কি, দোকান না, খুব সুন্দর করে সাজানো, আমার খুব ভালো লাগে জায়গাটা দেখতে। তো এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি আর কি আইসক্রিম খেতে। তো এই দেখো বাবুকে একটা আইসক্রিম কিনে দিলাম, বাবু আজকে বাটি আইসক্রিম খাবে, চকলেট, তো বাবুকেই কিনে দিয়েছি। আমি তোমাদের দাদাভাই কিন্তু কিছুই খাইনি, তো গরমের জন্য ভালো লাগছিল না। তারপরে চলে আসলাম হচ্ছে বিস্কুট নিতে। তো এই দোকান থেকে আমরা বিস্কুট নিই, বাবু তো টোস্ট বিস্কুট খায় তোমরা জানোই। এবারে ওর এই বিস্কুটগুলো দেখে পছন্দ হয়েছে, তো এই দেখো সবুজ কালারের প্যাকেট, ওখান থেকে এক প্যাকেট বিস্কুট নিল, আর আমরা যেটা খাই সেটাই আর কি নিলাম। তো নিয়ে একদম বাড়ি।
তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে যে বাইরে বেড়ালাম, তো কেন বেড়ালাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, তো করেছি অল্প অল্প। প্রথমত বলি যে বাবু আইসক্রিম 3-4 দিন ধরে খাবো বলছে, তো খাওয়ানো হয়নি, সেই কারণে ছেলেকে প্রথমত আইসক্রিম খাওয়ানোর জন্য বেড়ালাম। আর অতিরিক্ত গরম, তো আমার তেমন কিছুই খেতে ইচ্ছা করলো না, আমি আর কিছু খাইনি। আর যেহেতু বাড়িতে কোল্ড ড্রিঙ্কস, তারপরে মা তো খাবার করে রেখে গেছিলো, তো সেই কারণে আরও খাইনি। আর আমার সব থেকে বড় দরকার হচ্ছে কিছু জিনিস ছিল কেনাকাটার, মানে টুকিটাকি কিছু শপিং, সেগুলোই আর কি করতে গেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই গেছিলাম হচ্ছে স্টেশনারির দোকান। তো এই দেখো এই গোলাপ জলটা নিলাম, এটা আমার শেষ হয়ে গেছে। আর এখন যা গরম পড়েছে একটু গোলাপ জল মুখে না দিলেই না। আর সব থেকে বড় কথা, আমি হচ্ছে অ্যালোভেরা জেল, অ্যালোভেরা মাথায় দিই, তো তার সাথে গোলাপ জলটাও দিতে হয় আর কি। তো শেষ হয়ে গেছে, তো এটা নেওয়ার জন্য আর কি গেছিলাম। আর হচ্ছে একটা নিয়ে এসেছি হচ্ছে ফেনাইল। কিন্তু আর এই গরমের দিনে না প্রচন্ড পরিমাণে হচ্ছে মাছি, তো সবারই বাড়িতে হয়, আমাদের বাড়িতেও কিন্তু তার ব্যতিক্রম না। কিন্তু ওই মাছির কারণে হচ্ছে ফেনাইলটা নিলাম। আর এই দেখো এত গরম, ফ্যান চলছে, তবু হচ্ছে আমার ছেলে ঠোঁট ফেটে আর কি রক্ত বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। শুধু ছেলের না, তার সাথে তোমাদের দাদা ভাই আমারও। তো সেই কারণে একটা ভেজলিন নিয়ে আসলাম। আর এই দেখো এইটা হচ্ছে অ্যালোভেরা জেল, তো এটাও নিয়ে আসলাম। তো এইগুলো ছিল আমার কেনাকাটা করার জিনিস। আর তোমরা তো জানোই যে আমরা বিস্কুটটাও এক সপ্তাহ বিস্কুট কিনে নিই, বিস্কুটও শেষ হয়ে গেছিলো। তো আমাদের বাড়িতে টোস্ট বিস্কুটটা আমার ছেলে খায়, কিন্তু এবার একটু ও চেঞ্জ করলো, এই বিস্কুটটা দেখে আর কি ওর পছন্দ হলো, তো বললো মা এই বিস্কুটটা খাবো, ওটা আর নিতে হবে না। তো এই একটা বিস্কুট নেওয়া হয়েছে ছেলের জন্য, আর আমাদের জন্য একটা বিস্কুট নিয়েছি। তো আবার তো এক সপ্তাহ তো আর যায় না, তো যে কদিন যাই যায়, তারপর আবার এমনি দোকান থেকে হয়তো কিছু একটা কিনে এনে খাওয়া হয় আর কি। তো এটারও খুব প্রয়োজন ছিল। আর হচ্ছে কি বলতো, আমার ছেলে এখন তো প্রকল্প চলছে, আর প্রকল্পের জন্য হচ্ছে কেস পেনগুলো লাগবে হচ্ছে একটা কালার, এই আকাশি কালারটা লাগবে, তো একটা দিবে না, সেই কারণে আবার পুরো সেটটাই কিনতে হলো। এই একটা ছিল, আর দোকানে গিয়ে কিনবো কিনবো, তো আমার ছেলে এই দুটো চোখে দেখতে পেলো, তো সামনেখানে এই দুটোই আর কি নিল। তো এগুলোর জন্যই আর কি এই গরমের মধ্যে বাইরে বেড়ানো, নাহলে এমন কোনো দরকার ছিল না যে বাইরে না বেড়ালেও চলে যেত। তো এগুলো খুবই দরকারি, মানে ছোটোখাটো জিনিস হলেও আমার কাছে খুব প্রয়োজন আর খুব দরকারের ছিল, তো সেই কারণে আর কি গেলাম। তো চলো বন্ধুরা, এখন একবারে খাওয়া দাওয়া করবো, আর ভাল লাগছে না গরমে, তো পরে আসছি। একটা কথা বন্ধুরা, তো এখন প্রচণ্ড গরম, প্রত্যেক দিন দুপুরবেলায় হচ্ছে 44 ডিগ্রি, আজকে আমাদের এখানে ছিল 44 ডিগ্রি, 42 ডিগ্রি, কিন্তু কেউ কিন্তু গরমে কেউ কোথাও বেরিও না, খুবই প্রয়োজন না হলে। আমি তো বেড়াই না। আর আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল, আগে কিন্তু তোমরা দেখতে পেতে যে আমরা প্রত্যেক দিন আর কি বেড়াতাম, কিন্তু সেটা হচ্ছে এখন আর বেড়াই না। তো এখন এই গরমের জন্য সবাই পারলে গ্লুকন ডি, ORS এগুলোই খাও, আমরাও কিন্তু খাচ্ছি। তো আজকে ভাবলাম যে একটু না বেড়ালে নয়, তাই আজকে একটু বেরিয়েছিলাম। তো এই হচ্ছে, তোমরাও কিন্তু বেরিও না, সাবধানে থেকো, আর বেশি পরিমাণে জল খাও, লেবু শরবত এগুলোই খাও, তাহলে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আর কি বলবো। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। দেখো কথা বলতে গিয়ে ঘাম বেরিয়ে গেল, এত গরম, তাহলে ভিডিও করতে ইচ্ছা করে বলো, তো সেই কারণে ভিডিও করতেও আর ভালো লাগছে না। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আবার পরে আসছি। তো বন্ধুরা এই দেখো রাতের ডিনার নিয়ে চলে আসলাম, আর লুচি, পায়েস, আর বাবুর জন্য হচ্ছে লাল চা, আর হচ্ছে দই। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা, বাই সবাইকে, গুড নাইট।